খালি লেখাপড়া জানলেই বিচারক হওয়া যায় না, তার সততা থাকতে হবে। দরখাস্ত দিয়ে বা তদবির করে কেউ বিচারক হবে সুপ্রিম কোর্টে বা হাইকোর্ট ডিভিশনে, এর চেয়ে দুর্ভাগা, এর চেয়ে আমি বলবো এর চেয়ে অযোগ্য মানুষ বোধ আর কেউ নাই। বিচারক হাইকোর্ট ডিভিশনে দুই জায়গা থেকে আসেন, একটা হচ্ছে বার থেকে আসেন আর একটা সাবঅর্ডিনেট জুডিশিয়ারি থেকে আসেন। যোগ্যতা হচ্ছে at least ten years practice in the High Court division and at least ten years service in subordinate judiciary. এটা ডিস্ট্রিক্ট জাজ হতে হবে এমন কোনো আইন নাই, কিন্তু সাধারণত ডিস্ট্রিক্ট জাজ থেকে নেওয়া হয় সিনিয়রিটি চিন্তা করে। এখন দশ বছরের প্র্যাকটিস হলেই হবে। অনেকের দশ বছর নাম লেখানো আছে, মামলা একটাও করে নাই। এইবার এই কিছুদিন আগে কিছু অ্যাপয়েন্টমেন্ট হয়েছে হাইকোর্টে। খোকন বোধ হয় প্রেসিডেন্ট বলেই ফেলছে, আমি সাতবারের সেক্রেটারি, একবারের প্রেসিডেন্ট আমি চিনি না। আমি যেটা নিজেও বলতে চাই, আমি তো বেশি দিন হয় নাই রিটায়ার করেছি, এদের অনেককে আমি মনে হয় চিনি না বা এদের কোনো মামলা করতে দেখি নাই। এটা আমি বুঝি নাই যে কি ভিত্তিতে এদের কোয়ালিফিকেশন অ্যাসেসমেন্ট করা হয়েছে, আমি ঠিক বুঝি নাই। যাই হোক, আমি যেটা মনে করি, হাইকোর্ট ডিভিশনে বিচারক নিয়োগে চিফ জাস্টিসের opinion is the best opinion. R chief justice তো একা অপিনিয়ন দেন না, উনি ওনার কলিগদের সাথে আলাপ করেই দেন। আমরা যেটা আগে দেখেছি, চিফ জাস্টিসরা কখনো কখনো ডাকতেন, সিনিয়রদের ডাকতেন এবং যাদেরকে পছন্দ করেছেন মনে মনে ওদেরও ডাকতেন। আমি আমার নিজের কথাই বলি, আমি রাজনীতি করতাম, এটা অস্বীকার করার কিছু নাই। আমি বিচারক হব আমি চাইনি। তারপরেও চিফ জাস্টিস হাসান সাহেব, উনি আমার শিক্ষক, উনি চান যে আমি বিচারক হই, আমি পালিয়ে বেড়াচ্ছিলাম। আরেকদিন আমি আর অ্যাডভোকেট রইসুদ্দিন অ্যান্ড অ্যাডভোকেট জাকির হোসেন, আমার দুই বন্ধু, আমরা ওনাকে গিয়েছি আইন সমিতির দাওয়াত দিতে। উনি সোজা বললেন, এই তোরা দাওয়াত দিবে পরে এই হারামজাদারে জিজ্ঞেস কর, তা আমি তাদের জাত বানাতে চাই আসছি আর পালাইয়ে বেড়াই। যাই হোক, শেষ পর্যন্ত জাত আমাকে হইতে হয়েছে বা হয়েছে।
তার আমরা যেদিন ওথ নেই, পিঠে হাত দিয়ে বলছিল, আশা করি আমার ইজ্জত তোমরা রাখবে। আমরা কতটুকু রেখেছি এটা এদেশের জনগণ বিচার করবে। আমি যেটা বলবো, হাইকোর্টে বিচারক ম্যাক্সিমাম বার থেকে হওয়া উচিত। এখানে সাধু আছে, ডিস্ট্রিক্ট জাজ আরো আছেন, আমার খুব কাছের লোকেরা। আমি যেটা আমার জীবনে খেয়াল করেছি, কিছু বিষয়ে এই সাবঅর্ডিনেট জুডিশিয়ারি থেকে যারা আসেন, কিছু বিষয়ে ওনারা কৃপণ, ওনাদের দৃষ্টিভঙ্গি দৃষ্টিভঙ্গি সীমাবদ্ধ। এক্সেপশনও ছিলেন, আছেন অনেকে, নামও বলা যাবে, কিন্তু ম্যাক্সিমাম আমার মতে দৃষ্টিভঙ্গি ওনার সীমাবদ্ধ এবং ওনাদের ক্রিমিনাল লেভেলে বসে দেখেছি, ওনাদের কনভিকশন দেওয়ার টেন্ডেন্সিটা বেশি। এটা হইতে পারে এক মানুষের এক এক অবস্থা। কারণ আমি যখন ক্রিমিনাল প্র্যাকটিস করেছি, খালাসের পক্ষে ছিলাম, সুতরাং জাজ হওয়ার পরে আমি আমার ওইটাই মেনটেন করেছি যে একটা মানুষকে কোনো সন্দেহ থাকলে তাকে খালাস দেওয়া, এই সন্দেহের ঊর্ধ্বে না উঠে তাকে শাস্তি দেওয়া যাবে না। আর হাইকোর্টে আমরা যেগুলো শুনেছি, বড় বড় মামলা, ডেথ রেফারেন্স বা যাবজ্জীবন, একটা মানুষের জীবন আমি শেষ করে দেব, সন্দেহের ঊর্ধ্বে না থেকে হবে না। আমি বলবো যে এই বার থেকে যারা এক্সপিরিয়েন্স লইয়া তাদের নিতে হবে, দশ বছর হলেই হবে না। আর আরেকটা জিনিস আমার চোখে পড়েছে, age limit forty five years. আমার মনে হয় এই কথাটা অযৌক্তিক না, এটা যুক্তিসঙ্গত। একবারে এর চেয়ে কম বয়সের তাদের হলে একটু বয়সের কারণে ইনম্যাচুরিটি হয়। আজকে আমি মিফতাউদ্দিন যে চিন্তা করি সত্তর বছরে, এই পঁচিশ বছর আগে আমি এটা চিন্তা করি নাই। সুতরাং এই বয়সের লিমিটটা বোধ হয় রাখা উচিত। এটা রাখতে গেলে আবার কনস্টিটিউশনে হাত দিতে হবে, কারণ আপনারা এটা কেমনি কি করবেন আমি জানি না। আর আমি বলবো যে কোথায় জানি দেখেছি যে পার্সেন্টেজ চেয়েছেন সাবঅর্ডিনেট জুডিশিয়ারি মেম্বাররা সেভেন্টি পার্সেন্ট না কত, আমি বলবো এটা ঠিক না, এটা ঠিক না। আমার দৃষ্টিতে maximum thirty percent, maximum thirty percent. আমি প্র্যাকটিক্যাল কারণগুলো বললাম, আপনারা কি মনে করবেন আমি জানি না। আর আরেকটা জিনিস, বিচারকের যোগ্যতা অযোগ্যতা নির্ভর করে তার নিজের উপর। ওই জয়নাল ভাই আগে একটা কথা বলেছেন, কেউ স্বাধীনভাবে কাজ করে নাই। আমি এটা বিশ্বাস করি না, আমি স্বাধীনভাবে কাজ করেছি। আমাকে ডিস্টার্ব করার চেষ্টা করা হয়েছে, but I don't bother.